নমস্কার বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আজ আমি আপনাদের শোনাব ব্যর্থতাই হলো সফলতার প্রথম উৎস বেশ কিছু মানুষ আছে যারা মনে করে তাদের দিয়ে কিছুই হবে না এরা কথার সময়ে বলে আমাকে দিয়ে কিছু হবে না এরা যদি কোথাও কিছু করতে গিয়ে ব্যর্থ হয়ে যায় তাহলেই তারা মনে করে তাদের জীবন শেষ অথচ যদি আর একবার চেষ্টা করতো তাহলেই বোধহয় সফল হতে পারত হাইস্কুলের বাস্কেট বাস্কেটবল দল থেকে বাদ পড়ে বাসায় দরজা বন্ধ করে অজরে কেঁদেছিলেন তার বন্ধুরা বলেছিল তুই জীবনে বাস্কেটবলার হতে পারবি না তিনি হলেন বিখ্যাত বাস্কেটবলার মাইকেল জর্ডান ছয়বারের এনবিএ চ্যাম্পিয়ন আবার পাঁচবার সবচেয়ে দামি খেলোয়াড় হিসেবে নির্বাচিত চারবার এনবিএ অলস্টার প্রাপ্ত চার বছর বয়স পর্যন্ত তিনি কথাই বলতে পারতেন না শিক্ষকেরা বলেছিল ও জীবনে কিছুই করতে পারবে না পরে কিছুদিন বাসায় বসে বসে বই পড়েছিলেন লজ্জায় স্কুলে যায়নি তিনি হলেন জনপ্রিয় বিজ্ঞানী আলবার্ট আইনেস্টাইন বিজ্ঞানের গতিপথ বদলে দেওয়ার মহানায়ক অল্প সময়ের মধ্যেই সংবাদ উপস্থাপনায় চাকুরি হারান তিনি টেলিভিশনের সামনে দাঁড়ানোর মতো কোনো সৌন্দর্যই ছিল না তার তিনি হলেন অপরাহ উইনফ্রে তুমুল জনপ্রিয় ও অসংখ্য পুরস্কারজয়ী উপস্থাপক এবং বিশ্বের সবচেয়ে প্রভাবশালী খ্যাত পত্রিকায় সাংবাদিকতার চাকরি করতেন তারপর সেই চাকুরিও চলে যায় তারা বলেছিল ওর চিন্তা শক্তির অভাব সৃজনশীলতা বলতে কিছুই নেই তিনি হলেন ওয়াল্ট ডিজনি বিখ্যাত কার্টুন মিকি মাউসের স্রষ্টা এবং সেরা তথ্যচিত্র বিভাগে বাইশতম একাডেমি পুরস্কার জয়ী এগারো বছর বয়সে মেডিকেল টেস্টে ধরা পড়ে তার একটি বিশেষ গ্রোথ হরমোনের অভাব রয়েছে সেজন্য সমবয়সীদের চেয়ে তার উচ্চতা ছিল অনেক কম তাই তাকে দল থেকে বাদ দিয়ে দেয় তিনি হলেন জনপ্রিয় কিংবদন্তি ফুটবলার লিওল নেল মেসি তিনি পাঁচবার ব্যালনডি আর্ট পুরস্কার পান তিরিশ বছর বয়সে এসে নিজের প্রতিষ্ঠিত কোম্পানি থেকে চাকুরি হারান তিনি প্রচণ্ড হতাশায় ভেঙে পড়েছিলেন তিনি হলেন জনপ্রিয় অ্যাপেল ও পিকচারের প্রতিষ্ঠাতা স্টিভ জবস বর্তমানে তার অ্যাপল কোম্পানির বিশ্বের এক নম্বর ব্র্যান্ড হিসেবে পরিচিত তার এক শিক্ষক বলেছিলেন যে সে এমন এক অপদার্থ যে কোনো কিছু শেখা অন্তত তার পক্ষে সম্ভব নয় স্কুল থেকে তার বের করে দিয়েছিল তিনি হলেন বিজ্ঞানী টমাস আলভা এডিশন তিনি গ্রামোফোন ভিডিও ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাতিসহ বহুযন্ত্রের উদ্ভাবক হয়েছেন জন্মেছিলেন অতি দরিদ্র ঘরে সুতির ছিলেন না ব্যবসা শুরু করতে গিয়ে মূলধন হারান কিছুদিন যার সাথে তার বিয়ে তার মৃত্যু হয় তিনি আটবার নির্বাচনে পরাজিত হয়েছিলেন তিনি হলেন আব্রাহান লিঙ্কন আমেরিকার ষোলোতম রাষ্ট্রপতি ছিলেন পড়াশুনে খুব বেশি মনোযোগী ছিল না তার তিনি একবার পরীক্ষায় সব সাবজেক্টে ফেল করেছিলেন পরে তার এক বন্ধু বলেছিল তুই কিছু করতে পারবি না তিনি হলেন বিশ্বের এক নম্বর ধনী ব্যক্তি ও মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা বিল গেটস মজার বিষয় হচ্ছে যে যে বন্ধু বলেছিল কিছু করতে পারবে না সেই বন্ধুই মাইক্রোসফট কোম্পানির একজন কর্মকর্তা আর বিল গেটস সেই কোম্পানির মালিক তাই কখনো একবার ব্যর্থ হলে আশা ছেড়ে দিও না আবার নতুন করে শুরু করো তুমি যেখান থেকে শুরু করবে সফলতা সেখান থেকেই গর্জে উঠবে মনে রেখো যদি কোথাও ব্যর্থ না হও তার মানে তুমি কখনোই নতুন কিছু করার চেষ্টা করো কারণ ব্যর্থতাই হলো সফলতার প্রথম উৎস ঠিক বন্ধু আজ ইহাতক নমস্কার